আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব আরবি সাত নম্বর হরফ খ। খা হচ্ছে কোন কোন হরফের সাথে রিলেটেড, খা মাখরাজ কোথায়, খার উচ্চারণ কোথায় থেকে, খা কয় নম্বর হরফ, খার সঠিক উচ্চারণ, খার সঠিক মাখরাজ কীভাবে বের করবেন, খা কার কার সাথে রিলেটেড, সবগুলো এই ভিডিওর মধ্যে আলোচনা করব। খা হচ্ছে আরবি হরফসমূহের সাত নম্বর হরফ। খ, খার উপর একটা নোক্তা আছে, আর সেই খ উচ্চারণ হয় গলার শেষ ভাগ থেকে। গলার শেষ ভাগ থেকে দুইটা হরফ উচ্চারণ হয়, সেই দুইটার মধ্যে একটা হচ্ছে গইন আর একটা হচ্ছে খ। খ হচ্ছে আবার মোটা হরফ, মোটাও করে পড়তে হবে। আর খর মাখরাজ বের করতে হলে তার পূর্বের হরফের উপরে অথবা নিচে হরকত আনতে হবে এবং খাকে সাকিন করতে হবে, যেমন আহ, ইখ, উখ। আবার খা হচ্ছে হরফে ইস্তেআলা আর সাতটি হরফের একটা। এজন্য আপনাকে খা যে জায়গার মধ্যে পাবেন ওই জায়গার মধ্যে আপনি কি করবেন, মুঠা করে পড়বেন। যেমন খয়র, জাযাকাল্লাহু খয়র, খয়রান। তারপর আপনি আরও কিছু উদাহরণ বের করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। খ এর মাখরাজ আমি যদি আপনাদেরকে জানাই, গলার শেষ ভাগ থেকে দুইটা হরফ উচ্চারণ হয়, একটা ওয়াইন, একটা খ। খার মস্ক এভাবে করবেন, খ খ, খি খি, খু খু, খ খি খু, অখ, ইখ, উখ, অখ ইখ উখ, অখ ইখ উখ, খ অখ, খি ইখ, খু উখ, অখ ইখ উখ। এই হচ্ছে খার মাখরাজ, খার মস্ক। খা মোটা হরফ, খা আরবি হরফের সাত নম্বর হরফ, খার মধ্যে উপরে একটা নোক্তা আছে। আর পরবর্তী হরফ নিয়ে আমরা আলোচনা করব ডাল। তো এই ভিডিওটি অবশ্যই যদি আপনার ভালো লাগে থাকে সাবস্ক্রাইব না করে কিন্তু যাবেন না, অবশ্যই এখন সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে মন্তব্যটি জানিয়ে দিন এই ভিডিওর কমেন্টে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।